আসসালামু আলাইকুম। চলছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের কাজ। সেই ধারাবাহিকতায় আজও আমি আমার কর্মক্ষেত্র বা যে আমার ভোটার হালনাগাদ এর এরিয়া যেটা, সেটা হচ্ছে সৈয়দপুর সারপাড়া ইউনিয়নের 6 নং ওয়ার্ড এবং 5-এর আংশিক অংশ নিয়ে আমার ভোটার হালনাগাদের কাজ চলছে। আমি আপনাদেরকে একটা গ্রামের দৃশ্য কেমন হতে পারে, কত সুন্দর হতে পারে, এই জিনিসটা দেখানোর জন্য আসলে আজকের এই ক্যামেরাটা অন করা। দেখেন কত সুন্দর ফুল, পাশাপাশি হচ্ছে গাছ গাছালি ঘেরা, আর সবুজ মাঠ তো আছেই, ফসলের মাঠ। আমাদের এই সবুজ শ্যামল শস্য, গ্রামীণ প্রকৃতি মানেই অসাধারণ। গ্রামীণ প্রকৃতি মানেই এই সবুজ শ্যামল স্নিগ্ধ বাতাস, এবং এই জিনিসগুলোই আসলে গ্রামকে আলাদা করে, যেটা অন্য কোথাও আসলে আপনি এই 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 ইয়েটা পাবেন না। শহরে তো নাই, আর আমাদের ঢাকা শহর তো আরও বেশি জঞ্জাল, যানজট। সেই অনুযায়ী অন্যান্য শহরগুলোও কিন্তু খুবই ভালো যানজটে থাকে। সিলেট, চট্টগ্রাম সহ অন্যান্য জেলাগুলোও, বিভাগগুলোও। এ হচ্ছে আমাদের গ্রামীণ মেঠোপথ, আমার পিছনে দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই হচ্ছে সেই, এই গ্রামটা হচ্ছে বুদরাইল। বুদরাইলের ঠিক সামনের একটা অংশ। এখানে একটা মসজিদ আছে পুরাতন। এটা হচ্ছে খাল। এই খালটা আগে অনেক বড় ছিল, এদিকে নৌকা চলতো, লঞ্চ চলতো। এক সময় মানুষজনের যাতায়াতই ছিল এখানে লঞ্চ দিয়ে। সামনে হসপিটাল আছে, হসপিটাল থেকেও লঞ্চে। আমি নিজেও যখন প্রথমবার এদিকে আসি 4-5 বছর আগে, হ্যাঁ, এখানে হসপিটাল থেকে লঞ্চে গেছিলাম। এখন অবশ্য খুব সুন্দর রাস্তাঘাট, খুবই ভালো, অনেক উন্নত হয়েছে এই জায়গাগুলো। আর সৈয়দপুর সারপাড়া এই ইউনিয়নটাও আসলে অনেক উন্নত, অন্যান্য ইউনিয়নের চেয়ে অনেক স্মার্ট ইউনিয়ন এটা। আর মানুষজনও খুবই ভালো, স্মার্ট এবং খুবই আন্তরিক, সবাই খুব সহযোগিতা করে সবাইকে। আমিও অনেক সহযোগিতা পাচ্ছি। তো সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।